আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তালের ভাপা পিঠা রেসিপি। এই সময়ে পাকা তাল থাকতে থাকতেই অন্তত একদিন হলেও বাড়ির সকলের জন্য তালের ভাপা পিঠা বানিয়ে ফেলুন। ছোটরা হোক বা বড়রা সকলেই খুবই পছন্দ করবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা বোলের মধ্যেই চায়ের কাপ মেপেই 2 কাপ তালের পাল্প নিয়ে নেব। এবার দেব 1 কাপ চিনি, বা নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। আর 2 কাপ ময়দা, 1 কাপ সুজি আর 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ আর কিছুটা কুচনো কাজু কিশমিশ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ সাদা তেল, সাদা তেলের পরিবর্তে বাটারও দিয়ে নিতে পারেন। আর 3 টেবিল চামচ কোরানো নারিকেল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উল্টে পাল্টে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে লিকুইড দুধ দেব, দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। লিকুইড দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলে টেস্টটা খুব ভালো হবে। তালের পাল্প কতটা পাতলা বা মোটা তার উপরেই নির্ভর করবে কতটা দুধ বা জল প্রয়োজন হবে। তবে আমার এখানে আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছিলাম, হাফ কাপের একটু বেশি দুধ এখানে আমার প্রয়োজন হয়েছে। এবার একটা ঢাকা দিয়ে ব্যাটারটাকে রেস্টে রাখবো 15 থেকে 20 মিনিট। আজকে আমি ইডলি স্ট্যান্ডেই তালের ভাপা পিঠে রেডি করে নেব। তার জন্য আমি ইডলি স্ট্যান্ড নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। স্টিলের ছোট বাটি বা চায়ের কাপের মধ্যেও তালের ভাপা পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। এবার 20 মিনিট পর, এই 15 থেকে 20 মিনিট রেস্টে রাখার ফলে চিনিগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সুজিগুলো ফুলে গেছে। আরও একবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
ভালোভাবে নেড়ে নেওয়ার পর দিয়ে দেব এক প্যাকেট ইনো। একবার ভালোভাবে নেড়ে দেব, অর্থাৎ মিশিয়ে নেব। ভাপা পিঠে বানানোর আগেই ইনোটা দেবেন, ইনো আগে দিয়ে রেস্টে রাখবেন না, রেস্টে রাখার পরে জাস্ট বানানোর আগেই ইনোটা দেবেন। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ইডলি স্ট্যান্ডের মধ্যে নিয়ে নেব অল্প অল্প করে। এবার উপর থেকে একটা করে কিশমিশ আর কোরানো নারিকেল দিয়ে সাজিয়ে নেব। প্রত্যেকটাই কিশমিশ ও নারিকেল কোড়া দিয়ে সাজিয়ে নিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে প্লাস খেতেও ভালো লাগবে। এবার স্ট্যান্ডটা সাজিয়ে দেব। এবার পিঠে ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্রে আন্দাজ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসে ফুটতে শুরু করেছে। এবার স্ট্যান্ডটা খুব সাবধানে আস্তে আস্তে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট স্টিম হতে দেব। ফিরে এসেছি 10 মিনিট পর। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার একটা স্টিক দিয়ে দেখে নেব স্টিকটা ক্লিন এসছে, মানে আমাদের এখানে ভাপা পিঠাটা একদম রেডি। এবার স্ট্যান্ডটা আস্তে আস্তে উঠিয়ে নেব।
একটু ঠান্ডা হয়ে এলে একটা প্লেটে উঠিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন ভাপা পিঠাগুলো কত সুন্দর ফুলেছে আর নরম তুলতুলে হয়েছে, খেতেও দারুণ মজাদার। আশা করছি একটু হলেও এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।